হ্যালো হ্যালো হ্যালো, অনেক মনে উচ্ছ্বাস আমাদের আজকে, মনে বড় আনন্দ, কারণ আসছে দেশ থেকে আমাদের প্রিয় প্রিয় মানুষজনগুলো, আমার দিদি আর আমার দিদির দুই বাচ্চা, আমার niece and nephew, they are coming. আমার মনে একদম লাড্ডু ফুটছে, লাড্ডু লাড্ডু। আর তাই সেই উপলক্ষে বানিয়ে নিচ্ছি কষা মাংস, ম্যারিনেটেড করা আছে মাংস। এখন এইটা পেঁয়াজ পেঁয়াজগুলো ভাজা হচ্ছে।
আজ দিনটা হচ্ছে শুক্রবার, বাজে সকাল সাড়ে সাতটার মতো। অয়ন অফিসে চলে গেছে আর আমি এদিকে রান্না বান্নাগুলো প্রথমে সেরে নেব। আজকে দিদিরা এখন প্লেনের মধ্যে আছে, কিন্তু ওদের আস্তে আস্তে কিন্তু অনেক লেট হয়ে যাবে। তো আজকের প্ল্যানটা হচ্ছে অয়ন অফিস করে ঘরে আসবে, ঘরে এসে খাবার দাবার খেয়ে তারপরে ওদেরকে পিক আপ করতে যাবে অ্যামস্টারডাম এয়ারপোর্টে। আমার মনে অনেক শখ ছিল যে আমি গিয়ে ওদের পিক আপ করবো, কিন্তু প্র্যাকটিক্যালি it is better যে আমি ঘরে থাকি বাচ্চাদের সাথে, আর ওরা আসলেই আমি রান্নাবান্নাটা একদম দিয়ে দিতে পারি ওদেরকে একদম ঠিক করে। তো এটাই প্ল্যান হয়েছে যে অয়ন এসে খেয়েই চট করে বেরিয়ে যাবে, আর আমি এদিকে সব কিছু সেট করে রাখবো। তো চিকেনটা কিন্তু এদিকে হয়েই গেছে প্রায়, একদম অল্প জল দিয়েছি, বেশ সুন্দর করে ঢেকে ঢেকে করে নিয়েছি। ঘড়িতে বাজে প্রায় নটা, আর আমার সব রান্নাই কিন্তু হয়ে গেছে। ভেজেছি মাছ, এই যে মাংস আর ডাল। আর এখন আমি বেরোচ্ছি দুই ছেলেকে নিয়ে আমাদের কার্গো বাইকটাতে বসে একটু বাইরে। আজকে কয়েকটা অ্যাপয়েন্টমেন্ট আছে আমার। প্রথমেই যেতে হবে ওই জেনারেল প্র্যাকটিশনারের যে অফিসটা আমাদের এখানে, জিপি, তার অফিসে। আজকে আরনের একটা চেক আপ আছে, ওর গায়ে একটু ফাঙ্গাল ইনফেকশনের মতো কিছু হচ্ছে, র্যাশ টাইপের, তাই যাচ্ছি একটা অয়েনমেন্ট নেব। এই যে জিপির অফিস হচ্ছে এইটাই, ওয়েটিং রুম এটা, আর বাইরে থেকে এরকম দেখতে লাগে। যাই হোক, অ্যাপয়েন্টমেন্টের পরে আমরা গেলাম একটু সুপার মার্কেটে, কয়েকটা জিনিস নেওয়ার ছিল। কয়েক ঘন্টার মধ্যেই ঘরে এতগুলো বাচ্চা হয়ে যাবে, তাই ভাবলাম যে একটু গিয়ে সব জুস আর একটু মানে টুকিটাকি খাবার রেখে দিই, ভালোই হবে বাচ্চাদের জন্য। বাজারটা সেরে এলাম আমাদের ঘরের পাশে যে ফার্মটা, অ্যানিম্যাল ফার্ম, ওইটাতে দুজনকে নিয়ে একটু ওদের সময়টাও কেটে যাবে। আর রোহান আর আরনের দুজনেরই খুব পছন্দের এই জায়গাটা।
Family from India is coming and in the aeroplane like Shoo! <laughs> Oh Baba, come let's go.
Hello. আমার আগের একটা ভ্লগে এই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। খুব সুন্দর এই জায়গাটা, পুরো নেচারে ভর্তি, কিছু অ্যানিমালস রাখা আছে, আর একদম অপোজিটেই একটা বড় পার্ক বাচ্চাদের জন্য। কিন্তু দেখুন কিরকম সবুজ হয়ে আছে ঘাসটা, খুব মেনটেন্ড, আর প্রচুর লোকজন এখানে কাজ করে টু কিপ this maintained. আর প্রচুর বাচ্চারাও আসে এখানে খেলতে প্রত্যেক দিন। প্রত্যেক দিনই আমি দেখি যখন এখানে আসি ভর্তি থাকে, বাবা মারা তাদের ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে এখানে আসে। কত রকম যে জীবজন্তু আছে, সত্যি বাচ্চাদের কেন আমাদেরও ভালো লাগে এই জায়গাটা। আজ আমার আনন্দ আর উচ্ছ্বাসের উতাল পাতাল হচ্ছে মনটার মধ্যে। আজ সকাল থেকেই কেন জানি না একদম মানে এক্সাইটমেন্ট এক্সাইটমেন্ট ফিলিং। আর কালকে রাত্রিবেলা ভালো করে ঘুমও হয়নি আমার। পনেরো বছর একা একা থেকে এমন একটা হয়ে গেছে যে বেশি আবার আনন্দ এক্সপ্রেসও করতে পারি না, আর বেশি আবার আনন্দ ফিলও করতে পারি না। যেন বেশি আনন্দ ফিল করলেই মনে হয় উফ আর তো কয়েকটা দিন, তারপর আবার রিটার্ন করে যাবে। তো সবসময় যেন একটা মেপে মেপে আনন্দ আমি আজকাল উপভোগ করি। কেমন স্ট্রেঞ্জ একটা ব্যাপার, তাই না? কিন্তু আমার সাথে আমার দিদির দেখা হবে অনেক দিন পরে। দিদি, মিষ্টি আর বিশ্বনাথের সাথে দেখা হচ্ছে প্রায় তিন বছরেরও বেশি তারপরে। লাস্ট টাইম দেখা হয়েছিল যখন রোহান আমাদের ছিল ন মাস বয়স। এই মাঝের সময়টাতে যে কত কিছু হলো, আমাদের ছোট আরনের জন্ম হলো, সে এখন ছোট নেই আর প্রায় দু বছরও হয়ে গেল। কিন্তু সময় কারোর জন্যই বসে নেই। আমার আমার ফ্যামিলির সঙ্গে দেখা হোক আর না হোক, সময় তো বেরিয়েই যাচ্ছে। আজকের দিনটা খুব স্পেশাল, এই আগামী কয়েকটা দিন খুব স্পেশাল, তাই চেষ্টা করব খুব ভালো করে মজা করতে এই সময়টা। অয়ন তো এয়ারপোর্টে গেছিলই, আর গেছিল হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, ওনারাও সারপ্রাইজ ভিজিট দিয়ে দিদিভাইদের welcome করলো। আর এই ফুটেজটা কিন্তু আমার শ্বশুরই তুলে আমাকে পাঠিয়েছেন। এত এক্সাইটমেন্ট ছিল মনে যে দিদিভাইরা যখন আমাদের বাড়িতে ঢুকছে তার কোনো ফুটেজই তোলা হয়নি, একদম ভুলে গেছি। মা ঘর থেকে নাড়ু পাঠিয়েছে, সন্দেশ পাঠিয়েছে, ওই সব ব্যাগ খুলে নিয়ে মানে গল্প করতে করতে একদম ভুলে গেছি যে কয়েকটা ফুটেজ তুলতে। শুধু তুলেছিলাম একটা মাত্র ফটো। যাই হোক, তাহলে আজকের ব্লগটা এখানেই রাখছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। Take care, bye bye.